ভারতের মোট 28টি অঙ্গরাজ্যের মধ্যে উত্তর পূর্ব ভারতে অবস্থিত মণিপুর আয়তনে ভারতের 23তম বৃহত্তম রাজ্য। ভারতবর্ষ স্বাধীনতা পাওয়ার আগে পর্যন্ত মণিপুর পৃথক অঞ্চল হিসেবে পরিচিত ছিল, যেখানে বিভিন্ন রাজারা শাসন করতেন। 1947 সালে মণিপুরের শেষ রাজা বোধচন্দ্র সিং ভারতের সঙ্গে মণিপুরকে যুক্ত করেন। 1956 সালে মণিপুরকে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলরূপে গণ্য করা হয়। পরে 1972 সালে মণিপুরকে পূর্ণ রাজ্যের মর্যাদা দেয় তৎকালীন ভারত সরকার। কিন্তু 2023 সালের মে মাস থেকে মণিপুরে অশান্তি শুরু হয় মেইতি ও কুকি গোষ্ঠীর মধ্যে, যা আজ 2024 সালের শেষ পর্যায়ে এসে ভয়ানক এক যুদ্ধের আকার ধারণ করেছে। যুদ্ধের অস্ত্র হিসাবে আধুনিক বন্দুক, রকেট, গ্রেনেড, ফাইটার ড্রোন এসব ব্যবহার করছে এই দুই সম্প্রদায়, যার কারণে বর্তমান কেন্দ্র সরকার ব্যাপক অস্বস্তিতে পড়েছে। মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, তিনি বিজেপি দলের প্রতিনিধিত্ব করেন। আর তিনি মেইতি সম্প্রদায়ের অন্তর্গত হওয়ায় মেইতিদের প্রতি তার একটা পক্ষপাতিত্ব করার অভিযোগ উঠেছে বহুদিন ধরে। মেইতি ও কুকি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের মূল কারণ হল উপত্যকা অধিকার ও সরকারি সুযোগ সুবিধাকে ভোগ করাকে কেন্দ্র করে। 2024 সালে মেইতি ও কুকি সম্প্রদায়ের সমস্যা মেটানোর জন্য বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব অমিত শাহ, জেপি নাড্ডা, নির্মলা সীতারামনদের মতো বড় বড় মুখ মণিপুরে আসলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুরে না আসায় তীব্র সমালোচনার শিকার হচ্ছেন বিরোধীদের দ্বারা। তবে এবারে মনিপুরে শান্তি ফেরাতে অমিত শাহ তার প্রধান চালটাকেই চাললেন। কোনো রাজ্যের সাংবিধানিক পদের প্রধান হলেন রাজ্যপাল। তাই মনিপুরে শান্তি ফেরাতে নতুন রাজ্যপাল নিয়োগ করলেন কেন্দ্র সরকার। অমিত শাহ ঘনিষ্ঠ অজয় ভাল্লা মণিপুরের রাজ্যপাল হিসেবে দায়িত্ব নিয়েছেন। প্রসঙ্গত, এর আগে অজয় ভাল্লা 2019-এ আগস্ট থেকে 2024 সালের মাঝামাঝি সময় পর্যন্ত অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের সচিব ছিলেন। নতুন বছরের আগে রাজ্যপাল পরিবর্তন মণিপুরে কি শান্তি ফেরাতে পারবে? কি মনে হয় আপনাদের, তা অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।